আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিটি তুলে আবারও মাঠে নেমেছে অন্তর্বর্তী সরকারের সমর্থক বলে পরিচিত কিংস পার্টি জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি অথচ সরকার প্রধান উপদেষ্টা ডঃ মহম্দ এনুস বেশ কয়েকবার বলেছেন আওয়ামী কি নিষিদ্ধ করার কোন পরিকল্পনা অন্তর্বর্তী সরকার নেই সূত্রগুলো বলছে গত নভেম্বরেই সরকার এ নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছিল তাহলে সরকার সমর্থক রাজনৈতিক দলটি কেন এ দাবি আবার তুলছে বলছে সরকার ও তার সমর্থকরা। রাজনৈতিক ষড়যন্ত্রের খেলার ফুটবল হিসেবে দেখছে ইস্যুটিকে নিয়মিত বিরতিতে ঘুরে ফিরে এনে মূল আলোচিত ইস্যুগুলো থেকে মানুষের চোখ ফিরিয়ে রাখতে কি এমন খেলা বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণ বৈষম্য বিরুদ্ধে জনসমর্থন ছিল তখন তুঙ্গে তারা বাইশে অক্টোবর ঘোষণা করেছিল পাঁচ দফা পর সরকার ছাত্রলীগকে নিষিদ্ধ করে ওই পাঁচ দফার একটি দফা মেনে নিয়েছিল এরপর গত ছয় মাসে বাকি দাবিগুলোর মধ্যে রাষ্ট্রপতির পদত্যাগ সংবিধান বাতিল জুলাই প্রক্লেমেশন ঘোষণা বুড়িগঙ্গার জল এবং হাওয়াই এগুলো মিশে গেছে বৈষম্য বিরোধীদের মুখে মুখে টিকে আছে একটি দাবি আওয়ামী নিষিদ্ধ করা অথচ সরকার সমর্থকেরা ভালো করে জানে অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে না বা নানা চাপে করতে পারবেও না আইন মন্ত্রণালয়ের একাধিক সূত্র বলছে সেটা স্পষ্ট হয়ে গিয়েছিল গত বছরের বিশে নভেম্বর সেদিন উপদেষ্টা পরিষদের বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে কোন দল বা সংগঠনকে মানবতা বিরোধী অপরাধের জন্য দায়ী এবং বিচার করা যাবে না যদিও যে আইন উপদেষ্টা পরিষদে তোলা হয়েছিল তাতে মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত দলকে বিচারের বিধান রাখা হয়েছিল ওই বিধান রাখার উদ্দেশ্য ছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করা খবর হলো নিষিদ্ধের বিষয়ে সরকার উর্ধ্বতন মহলে বেশ কয়েকবার আলোচনা হয়েছে সেসব আলোচনায় সরকার একটি অংশ মত দেয় তিন উপায়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যেতে পারে একটি হলো আইনি প্রক্রিয়ায় দ্বিতীয়টি হলো গণভোট এবং সবশেষ নির্বাহী আদেশে সূত্রগুলো বলছে সরকার বিষয় genie আইনি দিক खो দেখেছে কিন্তু আইন সংশ্লিষ্ট বিভাগগুলো সরকারকে হতাশ করেছে। কোড অ্যাটর্নি জেনারেললি বলেছেন আওয়ামীลีกকে নিষিদ্ধের সুযোগ নেই। এমনকি সরকার আইন উপদেষ্টা আসিব নজরুও আওয়ামীลีก নিষিদ্ধ করা ঠিক হবে না বলে মত দিয়েছিলেন। বর্তমানে বিদ্যমান দুটি আইনের মাধ্যমে সরকার পুরো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে পারে। একটি হলো দুই সালের সন্ত্রাস বিরোধী আইন যেটির মাধ্যমে আওয়ামী লীগের অঙ্গ সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে সরকার আরেকটি হল দ্য পলিটিক্যাল পার্টি অর্ডিন্যান্স নাইনটিন এই আইন অনুযায়ী সরকার চাইলে রাজনৈতিক দল নিষিদ্ধ কিংবা তার কর্মকাণ্ড স্থগিত করার জন্য হাইকোর্টের কাছে আবেদন করতে পারে অথচ উল্টো হলো হাসনাত আবদুল্লাহ আর সার্জি যখন হাইকোর্টে গিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধের জন্য রিট করেছিল তখন সে রিট প্রত্যাহার করিয়ে নিয়েছিল ডক্টর ইনুসের সরকারই গণভোটের মাধ্যমে দলটিকে নিষিদ্ধ করা যায় কিনা তা নিয়ে সরকারের মধ্যে আলোচনা হয়েছে সরকার একাধিক উপদেষ্টা মত দিয়েছেন নির্বাচন ও রেফারেন্ডামের মধ্যে একটা বড় পার্থক্য আছে কারণ উনিশশো সালে প্রতিষ্ঠিত দলটির বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে সবচেয়ে বড় ভূমিকা আছে এমন দল নিষিদ্ধের পক্ষে মানুষ রায় নাও দিতে পারে তখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিপক্ষে ম্যান্ডেট এলে তা শুধু মেনে নিতে হবে তাই না এর নেতিবাচক প্রতিক্রিয়া জুলাই হত্যাকাণ্ডের বিচারেও পড়তে পারে সরকারের দুজন উপদেষ্টা এক বৈঠকে মত দেন দুই থেকে দুই সাল পর্যন্ত বিতর্কিত নির্বাচনগুলো বাদ দিয়ে সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনে আওয়ামী লীগ প্রচুর ভোট পেয়েছে উনিশশো সালে দলটি পেয়েছিল একত্রিশ শতাংশ আর দুই হাজার নির্বাচনে পেয়েছিল আটচল্লিশ শতাংশ ওই দুই উপদেষ্টা বলেন গত পনেরো বছরে সুষ্ঠু ভোট না হওয়া জুলাই হত্যাকাণ্ড এবং অভ্যুত্থানে দলটির ক্ষমতা হারানো এ তিনটি কারণে আওয়ামী লীগের জনসমর্থন কমেছে তবে কতটুকু কমেছে তা বোঝা মুশকিল তাই এমন পরিস্থিতিতে আওয়ামী লীগ নিষিদ্ধের ইস্যু নিয়ে গণভোট দেওয়া ঝুঁকিপূর্ণ সরকার একাধিক সূত্র বলছে ত্রিশ অক্টোবর ডক্টর মোহাম্মদ ইউনুস ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমস কে বলেছিলেন বাংলাদেশের শেখ হাসিনা ও আওয়ামী লীগের স্থান নেই তখন থেকে মূলত চাপে পড়ে যায় সরকার বিশেষ করে আন্তর্জাতিক চাপে সরকার পিছু হাটে বিষয়টি সরকার স্বীকারও করেছে উপদেষ্টা আসিফ মাহমুদ ১৯ নভেম্বর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এক অনুষ্ঠানে বলেছিলেন ডেমোক্রেসির কথা বলে বিশ্বের বিভিন্ন দেশের দূতাবাস থেকে চাপ দেওয়ার চেষ্টা করছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না দুই সপ্তাহের মধ্যে ডক্টর মোহাম্মদ ইনুস আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে না পারার দায় চাপান বিএনপির উপর এরপর বিশে নভেম্বর উপদেষ্টা পরিষদের বৈঠকে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয় আওয়ামী লীগকে নিষিদ্ধের উদ্যোগ নিয়ে কোন চাপে পড়বে না সরকার তবে দলটি যাতে অবাধে মিছিল মিটিং করতে না পারে সেজন্য চাপে রাখা হবে এমন একটি সিদ্ধান্ত উপদেষ্টা পরিষদের বৈঠকে হয়েছিল আমাদের বিশ্লেষণ হলো বিশে নভেম্বর সরকারের সিদ্ধান্তের পরও গত প্রায় ছয় মাসে কমপক্ষে আটবার আওয়ামী লীগের নিষিদ্ধের ইস্যুটি সরকারের কয়েকজন উপদেষ্টা এবং এনসিপি নেতারা সামনে এনেছেন প্রশ্ন হলো কেন সরকারের সূত্রগুলো বলছে সরকার যখনই অভ্যন্তরীণ কোনো বিষয় নিয়ে বিপাকে পড়ে তখন সে ইস্যুটি ধামা চাপা দেওয়ার ট্রাম্প হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধের ইস্যুটি সামনে আনে ডিসেম্বরে মব ভায়োলেন্স ইস্যুতে যখন সরকার ও তার সমর্থকদের নাজিহাল অবস্থা তখন দাবিটি সামনে আনা হয়েছিল ফেব্রুয়ারিতে জিনিসপত্রের দাম বেড়ে যায় হু করে তখন আওয়ামী লীগ নিষিদ্ধ না হলে গভীর সংকটে পড়ার ডর ভয়ও দেখানো হয় মজার ব্যাপার হলো কোনো ইস্যু না থাকলেও উপদেষ্টা আসিফ মাহমুদ সাত ফেব্রুয়ারি সরকারি বার্তা সংস্থা বাসেসকে সাক্ষাৎকার দিয়ে বিষয়টি প্রচারের চেষ্টা করেন তখন তিনি বলেন রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে বর্তমান সরকার শিগগিরই পদক্ষেপ নেবে কিন্তু বাস্তবতা হলো দুই মাসেও সরকার এ বিষয়ে কোনো উদ্যোগ নেয়নি বরং এক মাস পর বাসুস দিয়েছে উল্টো খবর বিশে মার্চ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে বৈঠককারে ইউরোপিয়ান থিঙ্ক ট্যাঙ্ক ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের ডক্টর কমফোর্ট ইউরোপ সে বৈঠকের খবরে বাসুস জানায় অন্তর্বর্তী সরকারের আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা নেই ফেব্রুয়ারিতে যখন বৈষম বিরোধীরা আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি তুলেছিল তখনই এর উদ্দেশ্য নিয়ে কিছুটা সন্দেহ দেখা দেয় তেরোই ফেব্রুয়ারি বিবিসি বাংলায় প্রকাশিত এক খবরে প্রশ্ন রাখা হয়েছিল যেখানে সরকার প্রধানই আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে সরকারের সিদ্ধান্ত নেই বলে জানিয়েছেন সেখানে সরকার সমর্থকরা কেন আবার দাবি তুলেছে এমনকি জাতিসংঘ যে প্রতিবেদন দিয়েছে সেখানেও রাজনৈতিক দলকে নিষিদ্ধ না করার কথা বলেছে তারপর কেন সরকার সমর্থকরা এই ইস্যুতে মাঠ গরম করছে সরকার একাধিক সূত্র বলছে সম্প্রতি চারটি বিষয়ে সরকারের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে প্রথমত আরাকানে করিডোর ইস্যু বিষয়টি নিয়ে সরকারের ভিতরে লেজে গোবরে অবস্থা সরকারে দুটি গ্রুপের মধ্যে মতৈক্য আছে নিয়ে অনির্বাচিত সরকার হয়েও দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের সাথে জড়িত ইস্যু নিয়ে সরকার কেন এককভাবে নীতিগত সিদ্ধান্ত নিল সে প্রশ্ন উঠছে সব মহল থেকে দ্বিতীয়ত নারী সংস্কার কমিশনের বাতিল দাবিতে ইসলামী দলগুলো মাঠে নামবে তারা নারী কমিশন বাতিল চায় বিষয়টি সরকারের জন্য খুবই বিব্রতকর দ্বিতীয়ত বিএনপির পক্ষ থেকে দ্রুত নির্বাচন দেওয়ার দাবি সামাল দেয়া করিডোর ইস্যুতে সরকার অবস্থান নর্বরে হয়ে যায় বিএনপি নির্বাচনী রোডম্যাপের দাবি জোরালো করছে এ অবস্থায় সরকার মোর অন্যদিকে দিকে ঘুরিয়ে দিতে চায় সবশেষ আওয়ামী লীগ দল গোছাচ্ছে এবং দলটি রাজনীতির মাঠে নামতে পারে এমন খবর আছে সরকারের কাছে সরকার এখন আগাম জামিন সহ প্রায় সব ধরনের জামিন দেয়া বন্ধ রেখেছে কিন্তু মানবাধিকার ইস্যুতে বিষয়টি নিয়ে আন্তর্জাতিক কিছু সংস্থা সরকারের দৃষ্টি আকর্ষণ করেছে ফলে জামিন দেয়া শুরু হলে আওয়ামী লীগের অনেক নেতাকর্মী জামিন নিয়ে দেশে ফিরতে পারে এমন আশঙ্কা করছে সরকারের একটি অংশ আবার রিফাইন্ড আওয়ামী লীগ ইস্যুটি নিয়ে এনসিপি নেতারা সেনাবাহিনী ও সেনা প্রধানকে বিতর্কে জড়িয়েছিলেন তারপর থেকে সেনাবাহিনী রাজনৈতিক নিরপেক্ষতার উপর জোর দিচ্ছে সব মিলে এই চারটি ইস্যু নিয়ে মানুষের দৃষ্টি অন্যদিকে ঘোরাতে চায় সরকার সে কারণে আওয়ামী লীগ নিষিদ্ধের ইস্যুটি সামনে আনছে সরকারের কিংস পার্টি বা এনসিপি এনসিপি সূত্রগুলো বলছে আওয়ামী লীগ নিষিদ্ধের টিস্যু দিয়ে এনসিপি কিছুটা হলো মাঠে নিজেদের অবস্থান ফিরে পেতে যায় সেনাবাহিনীকে হেয় করে এনসিপি নেতাদের বক্তব্যের পর থেকে দলটি কণ্ঠাসা হয়ে পড়েছে এর মধ্যে দলের নেতাদের শত শত কোটি টাকার দুর্নীতির অভিযোগ ব্যবসায়ীদের কাছ থেকে অবৈধ সুবিধা নেয়ার সহজ স্বীকারোক্তি দলের অভ্যন্তরীণ কোন্দল বিএনপির সাথে বিরোধের কারণে আরো কাহিল অবস্থা আগে যেখানে দলটির সমাবেশে বাইরের লোকজন আসতো সেখানে এখন নিজেদের মধ্যে মারামারি হয় আগে রাজুতে আই বলে স্ট্যাটাস দিত এখন সেখানে সমাবেশের লোক হয়েছে এটা দেখানোর জন্য বাইতুল মোকারমে সমাবেশ করতে হচ্ছে पहिला বৈশাখে দলটি সমাবেশে লোক না হওয়ার ভিডিও ভাইরাল হওয়ার পর কেউ কেউ এনসিপির অবস্থা জাসות হয়ে গেছে কিনা সে প্রশ্ন তুলেছে এনসিপির নেতারা এমন কাহিলা অবস্থা থেকে ফিরতে আওয়ামী লীগ ইস্যুটিকে ট্রাম্প পার্ট হিসেবে ব্যবহার করতে চান খবর হলো সরকার মূল আলোচনার ইস্যুগুলোর থেকে মানুষের চোখ অন্য দিকে ফিরে রাখতে চায় সেজন্য আওয়ামী লীগ নিষিদ্ধের ইস্যুটিকে বানাতে চায় ফুটবল যেটি নিয়ে চালু রাখতে চায় রাজনীতির খেলা যার আসল লক্ষ্য নির্বাচন পেছানো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবো